হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এই দেখো আমাদের এখানে রাস্তাতে কত কৃষ্ণচূড়া ফুল পড়ে আছে, কি ভালো লাগছে রাস্তাটা, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো আবারও নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন ধরেই ভাবছি ব্লগ বানাবো, কিন্তু সময় হয়ে উঠছে না, তাই বানাতে পারিনি ব্লগটা। আর আজকে মঙ্গলবার, এই ব্লগটা মঙ্গলবারের ব্লগ। অফিস যাওয়ার সময় আমি একটু তাড়াতাড়ি বেরিয়েছি। বেরিয়ে এই দেখো আমি এখান থেকে মিষ্টির দোকান থেকে, জানি না এই ভিডিওটা এত অন্ধকার কেন হয়ে গেল, এখান থেকে দুটো লাড্ডু নিয়ে নেব। লাড্ডু নেওয়ার পরে ফুলের দোকান থেকে ফুলও কিনে নেব আমি। তারপরে যাব আমাদের অফিসের পথেই। তোমরা আমার আর একটা ব্লগ ছেড়েছিলাম, ওতে দেখেইছিলে আমাদের অফিসের কাছে বজরংবলীর মন্দির আছে, যেখানে আমি পুজো দিই। প্রতিটা মঙ্গলবার দেয়া হয় না, হ্যাঁ যেই দিন সময় হয় আমার তাড়াতাড়ি হয়ে যায় সেদিন আমি দিই। আর একটা কথা, যেই দিন আমার মনটা খুব চঞ্চল থাকে, মানে আমি খুব চিন্তায় থাকি, খুব মানে বুঝতে পারি না যে আমি কি করব, সেই দিন আমি বাবার কাছে চলে যাই পুজো দিতে। জানো তো বন্ধুরা, আমি অফিস যাওয়ার পথে ডেলি এই যে জোকা খালপুল আছে, এই সিগন্যালটা আমি খাই, মানে এই সিগন্যালটা খেয়েই আমার বেশি দেরি হয়ে যায় অফিস যেতে। আর প্রতিদিনই আমার সাথে, মানে প্রায় সময়ই এটা আমার সাথে হয়, এই সিগন্যালটা আমি মিস করি না, এই সিগন্যালটা আমি খেয়েই যাই। প্রচুর রাগ ধরে যায় আমার, এই জন্যে ভালো লাগে না। চলো আমি অটোওয়ালাকে বলে দিয়েছি আমাকে বজরংবলী মন্দিরের সামনে নামিয়ে দিতে। তারপরে আমি মন্দিরটা আর আমি কিভাবে পুজো দিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আমি প্রায় মন্দিরের কাছাকাছি চলেই এসেছি, এবার আমি অটো থেকে নেমেও যাব। এই যে আমাকে নামিয়ে দিয়েছে দেখো, আর আমি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, কারণ ভেতরে একটা দিদি আছে, উনি এখন পুজো দিচ্ছে। আর মন্দিরটা বেশি বড় না, একজনের বেশি মানে গিয়ে পুজো দিতে পারে না, ওই জন্যে আমি ওয়েট করছি বাইরে, ওনার পুজো হয়ে গেলে তারপরে আমি যাব। তোমরা যারা যারা বজরংবলীর ভক্ত একবার আমাকে কমেন্ট করে জানিও। আর জানো তো বন্ধুরা, সামনেই এই মাসে আসছে রামনবমী, আর রামনবমীর প্রথম দিনটাই হচ্ছে আজকে, মানে আজকে মঙ্গলবার ন তারিখ, আজকেই হচ্ছে রামনবমীর প্রথম দিন। তো ওই কারণেই আমি এই মঙ্গলবারটা পুজো দিতে মিস করিনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসেছি পুজো দেওয়ার জন্য।
ওই দিদিটার পুজো দেওয়া হয়ে গেছে, উনি বেরিয়েও গেছে। এবার আমি যাব পুজো দিতে। আজকে আমি পুরোই চেষ্টা করব আমি কিভাবে পুজো দিই সবটা তোমাদের সাথে শেয়ার করার, আর এই মন্দিরের ঠাকুরটাকেও কাছ থেকে তোমাদের আমি দেখিয়ে দেবো।
সর্ব সপরিবারায়
এই মালাটা যেটা পরাচ্ছে এটা আমার পরে আর একটা বয়স্ক লোক এসেছিলো, তো উনি কি দাঁড়িয়ে থাকবে, ওই জন্যে ওনার পুজোটা ঠাকুরমশাই আগে দিয়ে দিচ্ছে, আর আমারও তো টাইম লাগবে, ওই জন্য আমি বললাম ঠিক আছে।
কৃষ্ণ হরে হরে।
আর আমি যেই মালাটা নিয়ে এসেছি ওটা আমি নিজের হাতে ভগবানকে পরাবো, এটা ঠাকুরমশাই জানেও, তাই আমাকে বললো মালাটা বের কর, বের করে পরিয়ে দে। দেখো এই মালাটা আমি নিজের হাতে ভগবানকে পরিয়ে দিচ্ছি। আমি যখনই পুজো দিতে আসি না খেয়ে আসি, এখানে এসে পুজো দিয়ে অঞ্জলিটাও আমি দিয়ে দিই।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বিষ্ণুরাম দত্ত বন্ধু কৃষ্ণ মাসে খাস হরি মুক্ত মুক্তি প্রদীপ দীপ কময় দত্ত তাপস কুমার দেব শর্মা সপরিবারায় মঙ্গলার্থে সর্বকর্ম মঙ্গলার্থে নবগ্রহ মঙ্গলার্থে গণেশাদি পঞ্চদেবতা।
দেখো এবার আমি পুরো ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই মিলে একবার বলো জয় শ্রীরাম। এবার আমি অঞ্জলি দেব। দেখো তো বন্ধুরা, তোমরা যারা যারা নতুন আমার ভিডিও দেখছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভালোবাসা দাও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি বেরিয়েও গেছি। আর এদিকে আমার অফিস যাওয়ার টাইমও হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে অফিস যেতে হবে। তো চলো অফিসের ছুটির পর আবার ব্লগটা কন্টিনিউ করব। দেখো আমার ছুটি হয়ে গেছে আর আমি অফিসের জানলার মধ্যে নিজেকে দেখছি, কারণ আমার আয়না দেখতে খুব ভালো লাগে, তাই আমি আয়নার মতন কিছু জিনিস যেখানেই দেখতে পাই সেখানেই নিজেকে দেখতে থাকি। এটা প্রায় মেয়েদের সাথে হয়, মেয়েরা ভালোবাসে আয়না দেখতে। তো সিঁড়ি দিয়ে নামার সময় আমি অনেকই তোমাদের সাথে গল্প করে করে নামছিলাম, কিন্তু কথাটা এতই আস্তে হয়ে গেছে যে আমাকে আবার ভয়েস করে বলে দিতে হচ্ছে। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা সবাই খুব ভালো থেকো।